ভাই মন খারাপ নাকি?
হ ভাই, টায়ার্ড লাগতেছে খুব
কেন ভাই মন খারাপ কেন?
ভাই, এত ফোন এত মেসেজ, মাল ডেলিভারি দিয়া ক্লান্ত ভাই, খুবই ক্লান্ত।
ও মানে ভাইরাল হয়ে গেল প্রবলেম।
আরে ভাই প্রবলেম আছে, কিন্তু এর মধ্যেও কিছু শান্তি আছে ভাই।
কি শান্তি ভাইয়া।
সেল করতে পারলে পুরুষ মানুষ টাকা ছাড়া মূল্য আছে।
আচ্ছা, আমাদের চ্যানেল সম্পর্কে বলেন, এই যে আপনাকে ভাইরাল করে দিলাম,
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ইমন ভাই 24 IDEA, আমরা ভিডিও করতেছি আলহামদুলিল্লাহ সবসময়। আমার মানে অনেক কাস্টমার এই ভিডিও দেখে আসতেছে, আমাদের এই মালগুলা নিতেছে, ফোন আসতেছে।
সাবস্ক্রাইব করে দিন।
আর অবশ্যই ভাইয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো করবেন।
আচ্ছা ভাই, আজকে কি প্রোডাক্ট দেখাবেন একটু বলেন।
ভাইয়া চামড়া দিয়ে শুরু করব আজকে।
আচ্ছা, আজকে আমরা হচ্ছে মূলত চামড়া স্যান্ডেল দেখব।
জি আজকে অল্প কিছু মাল দেখাবো, কিন্তু সবগুলো আপনার ভিডিওটা ফুল দেখবেন, ফুল ভিডিও দেখবেন এবং আমাকে জানাবেন।
আচ্ছা আচ্ছা,
150 টাকা অনলি।
মানে 150 টাকা থেকে শুরু, তাহলে বিক্রি কত করতে পারে?
জি 150, 250 টাকা, 300 টাকা।
250 টাকা, 300 টাকা। আচ্ছা, আজকের টাইটেলটা হচ্ছে 150 টাকায় চামড়া স্যান্ডেল।
জি 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে দেখান, অনেকেই ব্যবসা করতে চায়, ব্যবসায়ী।
দেখছেন এটা কি 150 টাকা অনলি, অনলি 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 150 টাকা। আচ্ছা, কালার আছে।
কালার আছে, ডিজাইন আছে। 150 টাকা, 150 টাকা হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা অল্প অল্প কিছু কিছু মাল দেখাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন 240 টাকায় পেয়ে।
240 টাকা, 240 টাকা চামড়া, ফুললি চামড়া, 240 টাকা।
আচ্ছা, চামড়ার। আচ্ছা, আরো কিছু কালেকশন আছে আপনাদের সামনে।
উডল্যান্ডের মাল দেখেন, মালটা খুবই সুন্দর, দেখছেন মালটা ফিনিশিং, সোলটা ভাঙবে না কিন্তু, এই সোলটাও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
230 টাকা অনলি, 230 টাকা।
মাত্র 230 টাকা ভাইয়া।
ডিজাইনও থাকবে, কালার থাকবে।
আচ্ছা, অনেকেই বলে এইগুলো ভুয়া, মানে এইগুলো পাইকারি দাম, এগুলো ভুয়া, ভিডিও করার জন্য, ভিউজ পাওয়ার জন্য, আপনি কি বলেন?
ভাইয়া ভাই ভাইয়া আমরা ব্যবসায়ী, আমরা সবসময় মাল দিচ্ছি, আমাদের দোকান আছে, আমাদের আপনারা আসবেন জিমেক্স ফুটওয়্যার ট্রেড সেন্টারে, গুলিস্তান।
আচ্ছা আচ্ছা, তা আর কিছু কালেকশন দেখেন তাহলে।
জি আমাদের এখানে আসলেই আপনারা হাজার হাজার পার্টি আসতেছে তো, ভিডিও দেখা পার্টিরা আসতেছে, নিতেছে তো, আপনিও আসেন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে
নতুন কালেকশন, 2025-এর নতুন কালেকশন না ভাইয়া?
60 টাকা, 360, অনলি 360। জি মাল দেখছেন, খুবই সুন্দর, কালার আছে, ডিজাইন আছে।
360। জি জি জি,
350,
350 টাকা। আচ্ছা, দেখেন কত প্রোডাক্ট, 360।
360,
ভাই এগুলো ফিনিশিং ভালো তো?
অনেক। আপনি দেখেন মালগুলা।
আর এগুলো কি 2025 সালের নতুন কালেকশন?
জি জি নতুন সব কালেকশন আসছে। এই দেখেন 50 টাকা, 250 টাকা অনলি।
এই 250 টাকা।
জি কালার থাকবে, ডিজাইন থাকবে, প্রতিটা মালের কালার ডিজাইন থাকবে।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা,
আমি অল্প অল্প কিছু কিছু মাল দেখাইতেছি।
দেখান। জি জি,
এই মালটা খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক চলে, রানিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখ।
240 টাকা অনলি।
240 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা,
জি অনলি 240 টাকায় মালটা নিতে পারবেন।
আচ্ছা,
এই মাল ভাই, এই মালগুলা দেখেন, দেখছেন মালগুলা, মালগুলা খুবই সুন্দর, গর্জিয়াস।
ওয়াও, এটা দেখেন খুবই সুন্দর।
রেট কত জানেন?
কত ভাইয়া?
অনলি 260 টাকা।
260 টাকা, এত কম দাম।
জি অনলি 260 টাকায় মালটা পেয়ে যাবেন। দুইটা কালার থাকবে, ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখান তো আমাদেরকে।
ওয়াও, নতুন কালেকশন দেখেন।
270 টাকা সেলাই করা লোফারগুলো, প্রতিটা লোফার সেলাই করা 270 টাকা অনলি।
জি
কালার থাকবে, ডিজাইন থাকবে, প্রতিটা মালের হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এই মালগুলো দেখেন, প্রিয় মাল, এই মালগুলা প্রিয়, ঠিক আছে।
জি জি জি,
এই মালগুলো 260 টাকা অনলি।
260 টাকা পড়বে।
জি, 260 টাকা।
আচ্ছা,
এই যে এটা আছে আবার 70 টাকা, 200,
70 টাকা,
জি 270 টাকা। এটা আছে 250 টাকা। এগুলা বক্স থাকবে সাথে।
250 টাকা। বক্স থাকবে না?
জি জি, এগুলা বক্স থাকবে ফ্রি। এই যে এগুলা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, ডিজাইনটা দেখাই আপনাদেরকে, দেখেন।
জি, এগুলা ফিউ মাল, ইন্ডিয়ান মাল বলে অনেকে, কিন্তু ফিউ মাল এগুলা সব হিউজ পরিমাণ কালেকশন আছে, 270 টাকা অনলি।
আচ্ছা, 270 টাকা। আছে।
জি, এই যে এগুলো নতুন ডিজাইন আসছে, 270 টাকা।
আচ্ছা, 270 টাকা পড়বে।
জি, এই যে এই ডিজাইনটা অনেক চলে, রানিং মাল দেখেন, 270 টাকা অনলি।
আচ্ছা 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 আচ্ছা, 270 টাকা পড়বে।
জি, এই যে ডিজাইন আছে, অনেক ডিজাইন, এগুলো অনেক ডিজাইন, ঠিক আছে, অনেক ডিজাইন, 270 টাকা, 270 টাকা।
আচ্ছা, ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন। আরো কিছু উপরেও দেখতে পাচ্ছি নতুন নতুন স্যান্ডেল, 270 টাকা।
জি জি, এগুলো আছে একটু মুরব্বী যারা আছে ওদের জন্য দেখেন।
আছে, যারা একটু বয়স্ক টাইপের না।
জি, 325 টাকা, 325 টাকা।
আচ্ছা, একটু দেখাই আমি অনেকেই এই যে কালেকশনটা দেখেন, স্যান্ডেল ফিনিশিংটা দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন।
জি, এগুলো বক্স থাকবে, প্রত্যেকটা মাল বক্স থাকবে, যে হোল্ডিং বক্স থাকবে, ইন্ডিয়ান বক্স বলে, হোল্ডিং বক্স থাকবে।
বক্স থাকবে। বক্স কি যে এই টাইপের বক্সগুলো, হোল্ডিং বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু কালেকশন আছে এখানে।
জি জি, এই যে এগুলো আছে 30 টাকা, 330।
30 টাকা না, 330 কালার,
জি, কালার থাকবে তিনটা, ডিজাইন থাকবে। এই যে এটা আছে 35 টাকা, 335।
335 টাকা। আচ্ছা আচ্ছা
জি, অনেক চলে এই মালটা, খুবই রানিং আছে। এই মালটাও খুবই সুন্দর, দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখান তো খুলে টুলে আমাদেরকে এগুলো ফিতাগুলো।
জি জি, এই মালটা দেখেন, এই যে দেখেন মালটা খুবই সুন্দর, কালার আছে, 50 টাকা, 350 টাকা অনলি।
জি জি, মাত্র 350 টাকা,
জি, অনলি 350 টাকা আমাদের কাছ থেকে এটা পাইকারিতে নিতে পারবেন। জি, এই যে দেখেন 340 টাকা,
340 টাকা আছে,
এই যে 330 টাকা।
330 টাকা। এই যে দেখেন
জি, এগুলা বাচ্চাও আছে, এগুলার মধ্যে বাচ্চা মালের হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন এগুলা বাচ্চা মাল, এগুলো আজকেই আসছে, একবারে নিউ ডিজাইন, নিউ ডিজাইন।
এগুলোর ভিতরে। আচ্ছা আচ্ছা, দেখাই তো।
এই দেখেন, দেখছেন খুবই সুন্দর মালগুলা, গর্জিয়াস মালগুলা দেখেন,
ওয়াও, অনেক সুন্দর কালেকশন তো। ওয়াও, অনেক।
দেখছেন?
জি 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 জি, এই যে আরো কালেকশন দেখান তো আমাদেরকে একটু,
জি, এগুলো আছে ছোট মাল, এই মালগুলো খুবই সুন্দর, 320 টাকা রেট।
ছোটগুলো। এটা কি বাচ্চাদের জন্য না?
জি, বাচ্চাদের জন্য 320 টাকা রেট। এই দেখেন 310 টাকা রেট।
ওয়াও, এটাও তো অনেক সুন্দর।
জি, দেখছেন মাল কত সুন্দর, অনেক সুন্দর এই মালগুলা।
জি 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 জি
এই দেখেন এগুলা কালার আছে, প্রতিটা মালের ডিজাইন আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি জি।
যারা আমাদের এই পিউ মাল, জেন্টসের মাল, বাচ্চা মাল নিয়ে বিজনেস করতে চান, তারা চলে আসতে পারেন জিমেক্স ফুটওয়্যারে।
আচ্ছা, এই যে একটা সুন্দর ডিজাইন, এইটা একটু দেখান ওদের।
এই যে ভাই এগুলো আছে 240 টাকা।
আরেকটু 240 টাকা না?
জি, 240 টাকা অনলি।
240।
এই যে স্লাইস, এটার মধ্যে অনেকগুলো আছে, 240 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা
এই যে 240 টাকা অনলি, 240 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, এগুলো 240 টাকা।
জি
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরা তৈরি করে থাকেন নাকি?
জি জি, এগুলো কারখানায় তৈরি হয়, হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা আমাদের এই মালগুলো নিয়ে বিজনেস করতে চান তারা চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের লোকেশন ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, 115 নম্বর দোকান, জিম্যাক্স ফুটের।
আচ্ছা, তো আমি একটু বলে দিই, যারা স্বল্প পুঁজিতে বিজনেস করতে চান, চামড়া স্যান্ডেল নিয়ে মাত্র ১৫০ টাকা থেকে শুরু, আপনারা কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আমার সামনে কিন্তু আরও কালেকশন আছে, এই কালেকশনগুলো নিতে পারেন আপনারা। ওই যে উপরে দেখেন, যদি বেল্টের নিতে চান, বেল্টের কালেকশনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এখানে লেডিস কালেকশনও কিন্তু পেয়ে যাবেন, লেডিস জুতার কালেকশন, স্যান্ডেলের কালেকশন সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত স্যান্ডেল নিয়ে। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।